নমস্কার দর্শকবৃন্দ, 621 জন শিক্ষকের মেডিকেল ভেরিফিকেশনের নোটিশ দেওয়া হলো। দেখে নিন এখনই সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি, আমরা বিস্তারিত জেনে নেব। 621 জন শিক্ষকের মেডিকেল ভেরিফিকেশন হবে এই মর্মে নোটিশ দেওয়া হলো। স্কুল সার্ভিস কমিশনের সুপারিশের ভিত্তিতে নিয়োগ পাওয়া মোট 621 জনের মেডিকেল ভেরিফিকেশন হবে। রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের সুপারিশের ভিত্তিতে নিয়োগ পাওয়া শিক্ষকদের মেডিকেল ফিটনেস পরীক্ষার জন্য পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা বোর্ড একটি জোনাল মেডিকেল বোর্ড গঠন করেছে। নবম দশমের 481 জন শিক্ষক এবং একাদশ দ্বাদশের 140 জন শিক্ষকের তালিকা প্রকাশ করা হয়েছে। রিপোর্টিংয়ের সময়ের মধ্যে উল্লিখিত নথিগুলির সাথে জোনাল মেডিকেল বোর্ডের সামনে উপস্থিত হতে হবে, যা 27/2/2024 থেকে 12/3/2024 পর্যন্ত ছুটির দিন ব্যতীত আরজিকর মেডিকেল কলেজে অনুষ্ঠিত হবে। তো এবারে আমরা সেই নোটিফিকেশান যেটা শিক্ষা দপ্তর থেকে জারি করা হয়েছে সেটা এক ঝলক একটু দেখে নেব। এখানে এই যে নোটিফিকেশানটা বা নোটিশটা দেখতে পাচ্ছেন, যেটা Government of West Bengal Office of the Medical Superintendent cum Vice Principal RG Kar Medical College হসপিটালের তরফ থেকে দেওয়া হয়েছে 9/2/2024 তারিখে। এখানে পরিষ্কার বলা আছে যে অ্যাসিস্ট্যান্ট টিচার 9, 10 এখানে 421 জন নিউ লিস্টেড ক্যান্ডিডেটস এবং অ্যাসিস্ট্যান্ট টিচার 11, 12 140 জন new listed candidates respectively against the recommendations of West Bengal Central School Service Commissions। এবং এখানে 27/2/2024 থেকে 12/3/2024 ছুটির দিন বাদে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে কিন্তু তাদেরকে এই ভেরিফিকেশানটা করতে হবে বা করিয়ে নিতে হবে। এখানে ডেটও দিয়ে দিয়েছে, যেমন 27/2/2024 তারিখে সকাল 9টা থেকে এখানে 2932 থেকে 2992 61 জন এবং 28/2/2024 তারিখে 9টার সময় 60 জন, এরকম করে প্রত্যেকটা কিন্তু কতজন করে ক্যান্ডিডেট কোন দিন তাদের ভেরিফিকেশান হচ্ছে তাদের কিন্তু টোটাল দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু প্রথমে দেওয়া আছে 9, 10 নিউ লিস্ট এবং তারপরে 11, 12-এর 140 জনের দুদিন 11 তারিখ এবং 12 তারিখ মার্চ মাসের দুদিনে কিন্তু 70 জন করে 140 জনের ভেরিফিকেশান কিন্তু হবে, এরকমটাই কিন্তু বলে দেওয়া হয়েছে এখানটায়। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।